কি গাইজ, আমার বান্ধবীরা দেখে কি ভয় পাইছো নাকি? না না, ভয় পেও না। রাত একটার সময় আমরা যে লেভেলের কাউতালি শুরু করছি তোমাদের আর কি কব গাইজ। সাথে ছিল রিঙ্কি আর শিল্পীদি, সেই লেভেলের সেই ভাঙাচুরা ডান্স। তো চলো গাইজ, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সকাল সকাল বেরিয়ে গেছিলাম আমি আর শুভ বাজারে একটু ফুল কিনবো বলে তিতলিকে সারপ্রাইজ দেবো। তাই হঠাৎ করেই ঘরে গিয়ে দেখি যে তিতলি ঘরে নেই, শুয়ে আছে সুরদা। তারপর সুরদা বললো একটু শ্যাম্পু করা দেখেছে। তো তারপর আমরা ওই জন্য চলে আসলাম একটু বাজারে একটু ফুল নিতে, দাদা যেহেতু সারপ্রাইজ দেবে তিতলিকে সেই জন্য। আর দেখো গাইজ, এই দোকানে সব গোলাপ কিন্তু আমরা সব কিনে নিয়েছিলাম।
শুভকে এখন দশ টাকা দিয়ে টোটোতে তুলে দিয়েছি, দাদার আমি এখন বাইকে চলে যাবো।
সেই দশ টাকাটা এখন কাজে লাগলো।
দশ টাকাটা এখন কাজে লাগলো। তুই নামবি বারাণসী।
বাড়িতে এসে তখন আমরা একটু ফুল ছাড়াতে বসছিলাম, তারপরে একটু দেখতে চলে গেলাম কোথায় কি রান্না কতদূর কী হয়েছে, তারপরে একটু ডেকোরেশন দেখতেও গেলাম কতদূর কী হয়েছে। তো তারপর গাইজ আমি আর দাদা রেডি হয়ে তিতলিকে একটু নিয়ে আসলাম যেখানে ডেকোরেশন করা হয়েছিল। তিতলি তো দেখে খুবই খুশি হয়েছিল, সবই কিন্তু নাটক। যেহেতু তিতলির বাড়িতেই বার্থডেটা হয়েছিল তো আগে থেকেই জানতো কেমন কি ডেকোরেশন হবে না হবে। আর বলতে না বলতে সবাই চলে এসেছে। দেখো সৌভিকদা কোলে করে তার বাচ্চাকেও নিয়ে এসে চলে এসেছে।
Happy birthday.
Thank you, thank you, thank you ভাই, thank you.
তাহলে বুঝতে পারছো গাই, গিফট না দেওয়া হলে তাদের খাইতে দেওয়া হবে না, বুঝতে পারছো তো তোমরা কেমন লেভেলের বার্থডে। তো তারপরে চলে আসলো সব ছবি তুলতে এক এক করে সব বান্ধবীরা মিলে। দেখো গাইজ এরা সব এক একজন যা সাজ দেশে, কি বলবো তোমাদের আমি আর। তারপরে দিদি চলে আসলো সুন্দর একটা দেখো গিফটটা নিয়ে, কত সুন্দর লাগছে। তিতলি কি খুশি না হয়েছিল গিফটটা পেয়ে। আর এটা ছিল তিতলির বার্থডের কেক। তো তারপরে শুরু হয়ে গেছিলো গাইজ আমার বান্ধবীদের রিলস করা। এরা এক একজন যা ইংলিশ বলে তোমাদের আর কি বলবো, সব ইংলিশে পিএইচডি করা। তো তারপরে শুরু হয়ে গেলো দেখো ভাঙাচোরা ডান্স, সাথে ছিল তনুকার কোয়েলেরও ডান্স। সত্যি তিতলি অনেক ভাগ্যবান যে দাদার মতো একজন বিশ্বস্ত একটা মানুষ পেয়েছে। আজকালকার দিনে তো এরকম কেউই হয় না। তোমাদেরও কি লাইফে এরকম কেউ আছে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আমার বান্ধবী তো গাইজ নাচতে নাচতে পড়েই যাচ্ছিলো, আর এদিকে সৌভিকদার নাচ দেখে আমি তিন দিন বিছানা দিয়ে উঠতেই পারিনি। তারপরে গাইজ আমাদের একটা খেলা হচ্ছিলো যে সবাই সবার প্রিয় মানুষকে চোখ বাঁধা থাকবে, সবাই খুঁজবে। এদিকে সুরদা তো তনুকার হাত ধরার পর এদিকে দেখো গাইজ তিতলির চোখের দিকে একবার তাকায় দেখো, তো রাগিয়ে মোটামুটি ফায়ার হয়ে যাচ্ছে, কিছু বলতেছেও না, ভাবছে রাত হোক তারপরে তোমার দেখা মানে দাঁড়াও।
তারপর তো সুরদা গাইজ ওর দিকে তাকায় মোটামুটি ভাঙাচোরা লেভেলের দৌড় দিছে, এমন দৌড় দিয়েছে যেন প্যান্ডেলের থেকে বাইরে বেরোয় গেছে, এরম দৌড় দিয়েছে ভয়তে। তো তারপরে গাইজ অয়নদার কনফিডেন্স লেভেল দেখে আমি তো পুরো ফিদা। তো তোমরা দেখো অয়নদা কীভাবে নিজের প্রিয় মানুষকে কাছে টেনে নিল। সত্যি শিল্পীদি অনেক ভাগ্যবান, বিশ্বাস করো গাইজ। তো তোমরা দেখো কীভাবে শিল্পীদিকে, শিল্পীদির হাত ধরেই বুঝে গেল অয়নদা যে এটা আমার বউ। সত্যি ভালোবাসা সত্যিই সুন্দর যদি মানুষটা সঠিক হয়। তারপর গাইজ আমরা সবাই একটু খাইতে বসে গেলাম, কারণ অনেক নাচা গানা আমরা যা কাউতালি লেভেল করছি। তারপরে আমরা একটু খাইতে বসে গেলাম। তো যাই হোক গাইজ, আজকের ব্লগটা এটুকুই, আজকের জন্য টাটা।